এই জায়গাটা দেখে তোমাদের খুব চেনা চেনা লাগছে, তাই না? হয়তো কোন এক ভিডিওতে দেখেছো। হ্যাঁ, আমি কোথায় এসেছি, কাদের সাথে দেখা করতে এসেছি, ভিডিওটি দেখতে থাকো, সব বলছি। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার একটা ভিডিও নিয়ে। আজকে আমি আসছি বুনিয়াদপুরের korkha গ্রামে। গ্রামটার নাম হয়তো আপনার শোনা শোনা মনে হতে পারে। এই গ্রামে রয়েছে দক্ষিণ দিনাজপুরের খুব ফেমাস কমেডিয়ান rajbanshi vince. Rajbanshi দাদাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু তারা শুটিং এ এতই ব্যস্ত যে তারা বেরিয়ে গেল। তো এখন আমরা তাদের গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের shibpur gram panchayats korkha gram. এই গ্রামে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে আসবো, কিন্তু টাইম হচ্ছিল না, তাই আসতে পারিনি। আজকে হঠাৎ করে প্ল্যান করে চলে আসলাম। গ্রামে ঢোকার শুরুতেই রয়েছে একটি হাট, যা সপ্তাহে 7 দিনই বসে। হাটের পাশে রয়েছে korkha দুর্গা মন্দির ও কালী মন্দির। korkha গ্রামের পার্শ্ববর্তী 10 থেকে 15টি গ্রামের গ্রামবাসীরা প্রতিদিন এখানে হাটবাজার করতে আসে। আমি আসছিলাম এখানে দুপুরবেলা, ওই জন্য হাটে লোকজন দেখতে পাইনি। আমার এই গ্রামে আসার মেন উদ্দেশ্য ছিল rajbanshi vince টিমের সাথে দেখা করা। সেদিন ভাগ্যটা আমার খুব ভালো ছিল, আর 5 মিনিট দেরি হয়ে গেলে আমি আর তাদের সঙ্গে দেখা করতে পারতাম না, তারা বেরিয়ে যেত শুটিংয়ে। বাড়ির সামনে গিয়ে দেখি গদাইদা বসে আছে। গদাইদার সাথে একটু গল্প করতেই সবুজদা বেরিয়ে আসলো বাড়ি থেকে। তারপর সবুজদাকে বললাম, দাদা একটা ছবি তুলবো, অনেক দূর থেকে আসছি। তারপর rajbanshi vince টিমদের সাথে একটা ছবি তুললাম। ছবি তোলা হয়ে গেলে তারা বেরিয়ে গেল শুটিং করতে। ছবি তোলা হয়ে গেল। এবার আমি পুরো গ্রামটা একটু ভালো করে ঘুরিয়ে দেখলাম। চলো তোমাদেরকেও এবার গ্রামটি ভালো করে ঘুরিয়ে দেখাই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।